আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমরা আজকের পর্বে হাটের সবচেয়ে ছোট ছোট যে বাছুরগুলো আছে সেগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক।
বেশ দেখেন যে এখানে খামারের উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর দেখতে পাচ্ছে এবং বলতে পারেন হাটে সবচেয়ে কম দামে এগুলো বিক্রি হয়। দেখি আমরা বেশ কয়েকজন ব্যাপারীর সঙ্গে কথা বলবো এগুলো কিরকম দামে বেচা কেনা হচ্ছে। চাচা, এগুলো কিরকম দাম, কিরকম বেচা কেনা হয়, কিরকম দামে? তো বেশ দেখেন চাচা বলছে বত্রিশ চাও, তবে পঁচিশ করে হলে বিক্রি হবে। চাচা বিশ ভাঙে কোনো বাছুর আছে আজকে? বিশের নিচে নাই না? বলছে বিশের নিচে নাই, এক জায়গায় এগুলো মোটামুটি হয়তো বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ করে বেচা কেনা হয়। এবং এই হাটে এরকম বাছুরের অভাব নেই। আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে। কে বড় ভাই কয় কয়টা নিয়ে আসছেন? তিনটা। কি কি অবস্থা? মাশাআল্লাহ। এই যে এগুলো বেচা কেনা খারাপ, আপনার তো বেচা কেনা ভালোই হয়। তো ভাই ভাইয়ের অবশ্যই এগুলো সার বাছুর তাই না? এগুলো কত করে ভাই? পঁচিশ। তো বেশ দেখেন ভাই বলছে এগুলো পঁচিশ, আর এটা এটাও পঁচিশ। তো এগুলো তো বেশ বড় বড়ই। তো বেশ ভাই বলছে এগুলো পঁচিশ হাজার করে চাও না, কিরকম হলে এগুলো বেচা কেনা হবে?
পাঁচশো এক হাজার কম হলে বেচা।
কিছু কম বেশি হবে। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven three two zero eight three zero six one.
আচ্ছা ভাই আপনার নাম?
Mannan.
Mannan ভাই। তো বেশ দেখেন যে এখানে আরো বাছুর আছে, এগুলো দেখি এগুলো কিরকম দামে বেচা কেনা হয়। এ চাচা এগুলো কেমন দাম? চাচা তোমার ব্যস্ত
কয়া দেন, কয়া দেন,
কি? এগুলো এগুলো কেমন দাম হবে ভাই?
কয়া দেন, কয়া দেন।
তোমার রেট তুমি কয়ে দাও ভাই, আমার
ভাই এটা তিরিশ, এটা পঁচিশ, এটাও তিরিশ, এটা আঠাশ।
আচ্ছা বেশ দেখেন তিরিশ পঁচিশ তিরিশ আঠাশ। যাক এগুলো দরদামে তো সুযোগ আছে নাকি চাচা? দরদাম করে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন এখানে আরো অনেক বাছুর আছে। এ বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই ইনশাল্লাহ। আল্লাহ
এ এটা কত দাম চাইতেছেন?
চাওয়া দাম ছত্রিশ,
ছত্রিশ। তিরিশ ভাঙে বেচা কেনা হয়? আচ্ছা আরে এগুলো কিরকম হলে বেচা কেনা হয় ভাই?
চাওয়া দাম বত্রিশ।
সব তিরিশ ভাঙেই তো বেচা কেনা নাকি? তো বেশ দেখেন এগুলো মোটামুটি যাই চাক না কেন তিরিশ বত্রিশ চাইতেছে, তো তিরিশ ভাঙে বেচা কেনা হয়। এবং এই হাটে এরকম আহ বাছুরের অভাব নাই, প্রচুর পরিমাণে খামারের উপযোগী ছোট ছোট বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন আরো অনেক বাছুর আছে। চাচা এ জোড়ার দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি। ষাট ভাঙে তো বেচা কেনা হবে নাকি? তো বেশ দেখ এগুলো মোটামুটি হয়তো ওই পঁচিশ ছাব্বিশ আঠাশ তিরিশ যাই হোক এর মধ্যে আপনারা পাবেন। এবং এটি এরকম বাছুরের অভাব নাই। এবং দেখেন এই যে ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি এক জোড়া আহ ক্রোসের আছে। বড় ভাই জোড়ার দাম কত যাচ্ছেন?
নব্বই চাচ্ছি,
নব্বই, পঁয়তাল্লিশ করে। কেমন বলে?
পঁচাত্তর সত্তর এরকম।
পঁচাত্তর সত্তর বলছে, এরপরে দিচ্ছেন না কেন ভাই?
দাম বেশি।
দাম বেশি তো বেতন বলছেন, তাও অনেকে দিচ্ছে না। যাই হোক কি বাইক সহ নাকি দাম বলতেছে? মানে তিনজন নাকি? তবে যাক, এগুলো মোটামুটি আমার মনে হয় যে এগুলো, হ্যাঁ তাই না, পঁচিশ ছাব্বিশ করে হয়ে নাকি পাওয়া যাবে আর কি। যে ভাই কোন দেশ থেকে নিয়ে আসছেন?
ভৈরব থেকে।
ভৈরব। আচ্ছা, না ভাবলাম আবার জাপান টাপান থেকে আসলো নাকি, দাম এত বেশি।
না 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 না, ভৈরব ভৈরব।
ও মানে দেশ হতে আর কি, অন্য জেলার থেকে।
কুমিল্লা থেকে। নাম কত চাইছো?
আর বেশ, যে এখানে আর এক জোড়া আমরা বাছুর দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ষাঁড় বাছুর। চাচা এটার দাম যাচ্ছেন কত? ছত্রিশ হাজার। এটা আঠাশ। আঠাশে এটা কি পঁচিশ ভেঙে বেচা কেনা হবে? পঁচিশ। আচ্ছা, আর এটা তিরিশ ভেঙে তো হবে নাকি? আচ্ছা, তো বেশ দেখেন এখানে আমার কাছে মোটামুটি মনে হচ্ছে মিডিয়াম। চাচা এটা কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ।
তিরিশ ভেঙে হবে চাচা?
দেয়নি ওটে।
আচ্ছা, তো বেশ দেখেন এগুলো মোটামুটি তিরিশ হাজার ভেঙেও বেচা কেনা হবে। আর সুপ্রিয় দর্শক, আপনারা তো তিরিশ ভেঙে বোঝেন আর কি। যাই হোক, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশে এগুলো বেচা কেনা হবে। এবং হাটে প্রচুর পরিমাণে এরকম আহ বাছুরের আমদানি হয়ে থাকে। এটা কত যাচ্ছেন ভাই?
পাওয়া দাম আঠারো ভাই,
আঠারো না? কিরকম হলে বেচা কেনা হবে?
ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে।